এরশাদ শিকদারের মেয়ের আত্মহত্যা, প্রেমিক পলাতক। আলোচিত সন্ত্রাসী এরশাদ শিকদারের মেয়ে Jannatul Nowrin Esha video sharing platform টিকটকে আসক্ত ছিলেন। তার চলাফেরা ছিল একটু অন্যরকম। প্লাবন ঘোষ নামে এক ছেলের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল। ওই যুবকের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার কারণে তাকে ভিডিও কলে যুক্ত রেখে গত শুক্রবার ভোরে রাজধানীর গুলশানের শাহজাদপুরের সুবাস্তু টাওয়ারের বাসায় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন ওই তরুণী। এই বিষয়ে নিহতের মা এবং আলোচিত সন্ত্রাসী এরশাদ শিকদারের দ্বিতীয় স্ত্রী সানজিদা আক্তার দাবি করেন, আত্মহত্যার সময় এশা প্লাবনকে ভিডিও কলে রেখে আত্মহত্যা করেছেন। এছাড়া সারারাত প্লাবনের সঙ্গে বাইরে কোথাও ছিলেন এশা। রাত 3:30টার দিকে শাহজাদপুরের ওই ভবনের সামনে এশা প্লাবনের মধ্যে কথা কাটাকাটি, ঝগড়া ও হাতাহাতির ঘটনা ঘটে। এ ঘটনায় এশার প্রেমিক প্লাবন ঘোষের বিরুদ্ধে মামলা করেন এশার মা। গুলশান থানায় করা এই মামলায় প্লাবনের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে আত্মহত্যার প্ররোচনায়। প্লাবন এখন পলাতক রয়েছেন বলে পুলিশের দাবি। সানজিদা আক্তার বলেন, অনেক রাত হয়ে যাওয়ার পরেও যখন এশা বাসায় ফিরছিল না, তখন আমি প্লাবনকে ফোন করি। প্লাবন জানায় এশা তার সঙ্গে আছে। এরপর রাত 1টার পর আবার ফোন করি, তখন প্লাবন জানায় এশা পাগলামি করছে, তারা গন্ডগোল করছে। তখন আমি প্লাবনকে বলি, আমার মেয়ের কিছু হলে সব দোষ তোমার। আমার মনের মধ্যে কেমন যেন করছিল তখন। সানজিদা আক্তার বলেন, অনেক রাত হয়ে যাওয়ার পরেও যখন এশা বাসায় ফিরছিল না, তখন আমি প্লাবনকে ফোন করি। প্লাবন জানায় এশা তার সঙ্গে আছে। এরপর রাত 1টার পর আবার ফোন করি, তখন প্লাবন জানায় এশা পাগলামি করছে, তারা গন্ডগোল করছে। তখন আমি প্লাবনকে বলি, আমার মেয়ের কিছু হলে সব দোষ তোমার। এরপর রাত 3:30টার দিকে আমি বাসার দারোয়ানকে ফোন করি, জিজ্ঞাসা করি এশাকে দেখেছে কিনা। তখন দারোয়ান আমাকে বলল এশার প্লাবন বাড়ির সামনে ঝামেলা করছিল, হাতাহাতি করছিল তারা। প্লাবনের সঙ্গে গাড়ি ছিল, ওরা দুজন সারা রাত বাইরে রাস্তায় রাস্তায় ছিল বোধহয়। ভোরের পর প্লাবনের সঙ্গে আমার আর কথা হয়নি। আমি চাই সে তার শাস্তি পাক। এ বিষয়ে গুলশান থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসান বলেন, এখন পর্যন্ত আসামি প্লাবনকে গ্রেফতার করা যায়নি, তিনি পলাতক আছেন। তবে প্লাবনকে আমরা দ্রুতই ধরে ফেলার আশা করছি। আমরা তাকে গ্রেফতারের চেষ্টা করছি। একই সঙ্গে এই ঘটনা নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করছে পুলিশ।